এটা হচ্ছে বরুণের আইসক্রিম, এটা হচ্ছে অরুণের আইসক্রিম। আপনারা খেয়ে থাকবেন, কম রেঞ্জের মধ্যে খেতে খুব ভালো।
আরে খাও।
বলা।
ধ্যাৎ পাগল।
Welcome back to my channel wonder woman Babli. সবাইকে আমার সুপ্রভাত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। বিকেলে তো যাবোই আজকে একটু বাইরে, সেটা তো দেখতে পারবেন। আর এখন সংসারে টুকিটাকি কাজ নিয়ে আমি তো দেখতেই পাচ্ছেন আমি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে কি আছে জানেন? এখানে আছে ময়দা, সুজি আর আছে আমুল দুধ 2 প্যাকেট। আমি গুলে দিয়েছি। এটাকে আমি গোলা রুটি করব। এটা কলা আর মিষ্টি দিয়ে খাওয়া হবে। খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আজকে আমার এটাই টিফিন। আর আগে আগে দেখতে থাকুন, এরপরে কি কি রান্না করছি, কি কি কাজ করছি, সমস্ত কিছু দেখাবো। এটা পাটিসাপটা যেমন করে করেন ওরকমই এটা। এর মধ্যে যদি আপনি সন্দেশে পুর দিয়ে করেন তাহলে পাটিসাপটা হয়ে যাবে পুরো। কেন আমি দুধ, এটার মধ্যে সুজি দিয়েছি আমি 150 গ্রাম, আর ময়দা দিয়েছি 300 গ্রাম, আর দুধ দিয়েছি 2 প্যাকেট দুধকে আমি। বন্ধুরা তাহলে দেখতেই পাচ্ছেন বসে পড়েছি খাবার নিয়ে, মিষ্টি কলা। বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছেন আমার না প্রতিটা মুহূর্তে শুধু কাজ আর রান্না বান্না করে করে না আমি একটু টাইম পাই না। আজকে আমার কাজ বলতে দেখতেই পাচ্ছেন এই যে ফুলের এগুলোকে আমি আজকে সাজিয়েছি, আরো কিছুটা পড়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে পেরেক হাতুড়ি বিছানার মধ্যে পড়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। আর ভাবছি এই যে পুতুল টুতুলগুলোকে টাঙাবো, আর এই যে এই ওপরটা পুরো সাজাবো। আর আমার এই যে আলমারিটা দেখবেন, দেখলে আপনি বলবেন দেখুন কি পরিস্থিতি হয়ে পড়ে রয়েছে। এগুলো সমস্ত গোছাবো, গুছিয়ে আপনাদেরকে দেখাবো। এক একটা করে এক এক দিন করে করবো, কেন আমার তো প্রতিটা ইয়েতে প্রচুর জামা কাপড়, তাই জন্য আপনারা দেখতে থাকুন। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই শুরু করে দিয়েছি গোছানো। ফার্স্টে সোয়েটারটা গোছাচ্ছি। আসলে আমি প্রতিদিন ওই শুটিংয়ের জন্য জিনিসপত্রগুলো বার করি তো, দিয়ে না আবার সেই আর গোছানো আমার আর হয় না, ওই জন্যই আমার সব সময় ঘেটে ঘুটে যায়। আর ওই সপ্তাহে হয়তো একদিন দুদিন কি 15 দিনে একদিন দুদিন এমনি করে আবার করি। তো দেখতেই পাচ্ছেন এটা ব্লাউজের র্যাক, আর এখানে দু চারটে শাড়ি আছে, আর এখানে তো আমার গ্রাম। আর ওপাশেরগুলো গোছানো হয়নি, পরে গুছিয়ে আপনাদেরকে কখনো দেখাবো।
তাহলে চলে এলাম দুপুরের lunch নিয়ে। আমি আজকে বলেছিলাম ঘরে টুকিটাকি অনেক কাজ আছে, সেগুলো আপনারা দেখতেই পারবেন ভিডিওতে। আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। দুপুরের মেনু কি সেটা দেখে নিন। আজকে দুপুরের মেনু হচ্ছে আলু চিপস, দেখতেই পাচ্ছেন এখানে বরবটি, আলু, বেগুন, বড়ি, বিনস, গাজর টাজর দিয়ে একটা তরকারি হয়েছে। আর এটা হচ্ছে মুগের ডাল, শুধু জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে, আমের চাটনি, সাথে তো আইসক্রিম আছে, আর এখানে বড়ি দিয়ে আলু মাখা। তাহলে খাওয়াটা শুরু করা যাক। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা তো কমেন্ট করছেন না। আর দেখুন, আমি ঘরে যতটুকু যা যা কাজ করি ততটুকু তো পুরোটা দেখানো যায় না, কেন এইটুকুর মধ্যে দিয়ে তা যতটুকু পারি চেষ্টা করি। তবে আজকে যাওয়ার কথা ছিল বিকেলবেলায়, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, কালকে গেলে আবার আপনাদেরকে বাইরে কিছু দেখাবো। তাহলে খাওয়া শুরু করা যাক। ভাত প্রায় খাওয়া শেষ, এবার আমি চাটনিটা খাবো। দেখতে পাচ্ছেন ফিনিশ হয়ে গেছে। আমি একটু হাতটা ধুয়ে আসি, তারপর আইসক্রিম। তাহলে আমি চলে এসেছি আইসক্রিম নিয়ে।
ওকে।
এটা হচ্ছে বরুণের আইসক্রিম, এটা হচ্ছে অরুণের আইসক্রিম। আপনারা খেয়ে দেখবেন কম রেঞ্জের মধ্যে খেতে খুব ভালো।
আরে খাও।
গলা।
তার পাগল।